আসসালামু আলাইকুম, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে আজকে আপনাদের পছন্দের এই ডিজাইনটা কিন্তু নিয়ে আসলাম। যারা যারা আমাদের কাছে এই কালারটা বর্তমানে পাননি, মানে অনেক আপুরা এই কালারটার জন্য নক দিয়েছিলেন যে এই ড্রেসের অফ হোয়াইটটা কালার আমাদের কাছে হবে কিনা, এই টাইপের এটা হচ্ছে তার অফ হোয়াইট কালারটা আলাদা কালেকশনের খুবই চমৎকার। এটা হচ্ছে তার অফ হোয়াইট কালারটাও খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের উপর থাকবে, এই দেখার মতন থাকবে। এটা থাকবে তার জামার অংশটুকু খুবই সুন্দর। আমি এই কালারটা অবশ্য আজকে ভিডিওতে থাকবে একটা এক কালার, কিন্তু প্রত্যেকটা জামাতে কিন্তু গলার দেখেন খুবই সুন্দর করে সব বটনের কাজ করা আছে, গলার নেকও সুন্দরভাবে কাজ করা আছে এবং এটা ইভেন যেটা হাতের কাপড়টা আছে, হাতের কাপড়ও কাজ করা থাকবে। আর কাপড়টা কিন্তু সম্পূর্ণ কটন, যারা যারা কটন চিনেন তারা তারা অবশ্যই বলবেন যে এটা কটন কিনা। এবং সম্পূর্ণ কটনের উপর থাকবে, নিচে সুন্দরভাবে কাজ করা আছে এবং এটা যে জামার ব্যাক অংশটুকু আছে, জামার ব্যাক অংশটা কিন্তু সুন্দরভাবে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট আপনি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা গেল জামার অংশটুকু। আর এটা থাকবে তার পাজামার কাপড়টা, পাজামার কাপড়টা খুব সুন্দর থাকবে। ইভেন এটা থাকবে তার ওড়নাটা, ওড়নাটাও খুবই চমৎকার, এই যে বড় সড়ো ওড়না, দেখার মতন ওড়না। আজকের এই ড্রেসটার প্রাইসটা আমরা দিচ্ছি, আগের প্রাইস একদম সেম থাকবে, মাত্র 1250 টাকায়। পছন্দের এই কালেকশনটা কিন্তু আপনারা ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, যার এই কালারটা যত পিস লাগবে, আমি অবশ্যই আবারও বলে দিচ্ছি, যার এই কালারটা যত পিস লাগবে আমরা তত বেশি দিতে পারবো, সমস্যা নাই। কারণ এই কালারটা আমরা, এই কালারটার জন্য আমাদের অনেক আবার রিস্ক, মানে আমাদের কাছে চেয়েছিলেন, আমাদের কাছে চেষ্টা হট করার জন্য কিন্তু দিতে পারছি না। এই কালারটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর। আজ থেকে কিন্তু দেখাবেন নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।